দেখুন ভুতুর ড্যান্স আসছে, ভুতু নাচছে, ভূত মোস্ট চল্লিশের উপরে। আর আমি বাসায় আছি, কিন্তু আজও একটি দৃশ্য আমি আজকে আপনাদেরকে, আমার বাসার ছোট্ট বেবিটা কি, সে গরমে পুরো পাগল হয়ে গেছে। এটা কে আমি তো বুঝেই উঠতে পারছি। টেম্পারেচার ফর্টি ডিগ্রি, আর আমাদের সবার অবস্থা এমন পাগল প্রায়। আমার অবস্থাও টেম্পারেচারে অনেক ভালো না। আর দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট বাচ্চা, সে অলমোস্ট পাগল হয়ে গেছে।
এখন আমি আমার মাকে,
পাগল হয়েছে ড্যান্স দিচ্ছে, আমি নিজেই আর কি অবাক হয়ে গেছি।
এখন আমি মার জামাই করবো।
এবার নাকি সে মাছ জামা পরবে, অদ্ভুত। দেখতে থাকুন তাহলে। সেটা মায়ের একটা ড্রেস পরে নাচানাচি শুরু করে দিয়েছে গরমে। তোমার কি গরম লাগছে নাকি তুমি ভূতু? কোনটা? তাহলে ভূতু ড্যান্স দাও। মা গো মা, কি ভূতু ড্যান্স দিচ্ছে রে, গরমে অতি পাগল হয়ে গেছে। দেখুন দর্শক আপনারা। ও নো, এই যে ভূতু, তুমি কোথা থেকে এসেছো?
বাগান থেকে,
কোন বাগান থেকে?
বাগান থেকে।
এখান থেকে এসেছো?
হ্যাঁ,
ও নো, তুমি গরমে কি পাগল হয়ে গিয়েছো?
না।
সবাই যদি পাগল হয়ে যায় তাহলে তুমি কি হবে? তুমিও তো পাগল হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
তাহলে আর কি পাগলামি করবে?
করো।
আর পাগলামি করবে? হ্যাঁ
বাবা, তুমি এখানে বস,
হ্যাঁ, আমি তো তোমার কাছে বসে আছি।
এখানে বসাই চেয়ারে।
হ্যাঁ, আমি চেয়ারে বসে আছি।
না, এটাই তুমি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ড্যান্স দিতে হবে না,
না, এটাই করে।
আমি তো ভিডিও করছি তোমাকে। ওদিকে বলছে আমাকে ভিডিও করো, শরীরটা একটু খারাপ, কাশি কাশি হয়েছে। আসলে গরমে সবার অবস্থাই অনেক বেশি খারাপ, আমাদেরকে জলীয় বাষ্প মানে জল জাতীয় খাবার খেতে হবে। দেখুন ভুতুর ড্যান্স আসছে, ভুতু নাচছে, ভুতু ছোট্ট ভুতু, ছোট্ট ভুতু, ভুতু ভুতু।
ওই তো।
তো এই গরমে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ গরম আরো বেশি, সামনে আরো বেশি হবে।
এটা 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 এটাই
তো সাবধানে থাকুন আর বেশি করে জল জাতীয় খাবার খান।
আমি।